আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ সমর্থনে জিয়াগঞ্জে বাগডহর মোড়ে রোড শো করলেন চিত্রজগতের স্বনামধন্য চিত্রতারকা Mithun Chakraborty. বিজেপির ব্যানার ও পদ্মফুলের সিম্বলে সুসজ্জিত একটি হুডখোলা গাড়িতে করে রোড শো করলেন Mithun Chakraborty. সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ সহ দলের কর্মী সমর্থকেরা। এদিন বিজেপি এই নির্বাচনী শোভাযাত্রায় সামিল হন এলাকার অগন্তি মানুষ। এছাড়াও এদিন বিকেলে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নবগ্রাম দলীয় প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে প্রচারের অভিযানে সামিল থাকবেন Mithun Chakraborty বলে এখনও পর্যন্ত জানা গিয়েছে দলীয় সূত্রে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।